Hello বন্ধুরা, Malabi's channel Positivity-তে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কসবার রাজডাঙার পিঠেপুলি উৎসবের কিছু ভিডিও শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটি দেখো। এখানে আসতে হলে অ্যাক্রোপলিস মল স্টপেজে নেমে তার ঠিক অপোজিটেই কসবা নিউ মার্কেটের পাশ থেকে কিছুটা গিয়ে মিষ্টিমুখের অপোজিটেই রয়েছে রাজডাঙা মাঠ। বিভিন্ন ধরনের পিঠেপুলি পাওয়া যায় এই মেলায়। এছাড়াও এই মেলার মুখ্য আকর্ষণ বিভিন্ন নামী শিল্পীদের স্টেজ পারফরমেন্স। তাদের গানে এই মেলা হয়ে ওঠে খুবই জমজমাট। এছাড়াও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, যেমন নাচ, গান, আবৃত্তি ইত্যাদি। আমরা দুই বন্ধু মিলে চলে আসলাম এই পিঠেপুলি উৎসবে। মাঠের চারপাশ দিয়েই পিঠেপুলির স্টল দেওয়া হয়েছে। ছোটদের জন্য বেলুন ও বিভিন্ন ধরনের খেলনা নিয়ে বসেছে।
রাজডাঙা মাঠে রাজডাঙা উৎসব 2025-এর দ্বিতীয় সন্ধ্যে এই রাজডাঙা মাঠে আপনাদের সকলকে স্বাগত জানাই।
ওটা কি পিঠে? মালপোয়া? আচ্ছা, মালপোয়া। আচ্ছা, ওটা ওখানে ইয়ে পাতুরি, পাতুরি পিঠে,
বাংলার পিঠে পুলি উৎসব, এই উৎসব
পাতুরির দাম কত?
সূচনা রাজডাঙার মাঠে।
পাতুরি এটা দুটো 30, এগুলো 30 30, এগুলো 25 25।
আজ বাংলার পিঠে পুলি উৎসব বাংলার কোণে কোণে ছড়িয়ে পড়েছে।
আচ্ছা, এগুলো 30। বহু সুন্দরী দুধ চিতাই।
তারপরে বিভিন্ন মফস্বল শহরে
বিভিন্ন ধরনের পিঠে যেমন পাটিসাপটা, দুধ পুলি, চিতই পিঠে, গোকুল পিঠে, মালপোয়া, এছাড়া আরও অনেক কিছু। আমরা ট্রাই করলাম প্রথমেই পাতুরি পিঠে।
বাইরের ওই লেয়ারটা মেনলি কলা দিয়েই আর কি মেন কলা নাহলে তো ধরবে না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শক্ত হয়ে যাবে।
এই মঞ্চ। সুতরাং কারোর কলা শুধু
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যে অন্যতম একটি পার্বণ হলো পৌষ পার্বণ, যা পিঠে পার্বণ ও মকর সংক্রান্তি নামে পরিচিত। পৌষ পার্বণ বা পিঠে পার্বণ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে পালিত একটি হিন্দু লোক উৎসব। গ্রাম এলাকায় পৌষ সংক্রান্তির দিনে নতুন ফসল বাড়িতে আসার পরে সেই ধানের চাল দিয়ে পিঠে পুলি তৈরি করার মধ্য দিয়ে পৌষ পার্বণ উদযাপিত হয়। নতুন ধানের চাল, খেজুরের গুড় এবং পাটালি দিয়ে বিভিন্ন ধরনের পিঠে তৈরি করা হয়।
এটা
পাটিসাপটা।
এটা ক্ষীরের পাটি সাপটা, এটা নারকেলের পাটি সাপটা, এটা নারকেলের পাটি সাপটা, এটা চুষি পিঠের পাটি।
দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, 45 তো 5 টাকা দাও।
আর ওইগুলো কি আছে?
ওদের ওদের।
একদিকে চলছে যেমন পিঠে খাওয়া, তেমনি আরেকদিকে চলছে ফাংশান। খুবই ভালো লাগছে। 2025 সালের পিঠেপুলি উৎসবের শিল্পীদের মধ্যে রয়েছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, মনোনয় ভট্টাচার্য, অর্পিতা চক্রবর্তী, সুজয় ভৌমিক, অমিত গাঙ্গুলি, সাধনা সরগম, উষা উত্থুপ, রাফা ইয়াসমিন ইত্যাদি আরও অনেকে। এবার আমি ট্রাই করে নিলাম পাটিসাপটা। এটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা।
কেন খোঁজো কেবল ফিরে ভুবন নয়।
মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো? নেবে আমায় সাথে এসব পণ্ডিতের হাতে কেন কেন সবাই মারো?
পাটিসাপটা, গোকুল পিঠে,
আমায় ভুলিয়ে দিয়ে পড়া শেখাও সুরে গড়া, তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই, যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ।
নারকেলের সিদ্ধ পুলি, ভাপা পিঠে। এই উৎসব শুরু হয় বিকেল 5টা থেকে এবং শেষ হতে হতে প্রায় রাত 11টা বেজে যায়। প্রত্যেক বছরই 12ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত এই রাজডাঙার পিঠে পুলি উৎসব চলে।
কিছুই স্বভাবে বাউল তার
আমরা দুই বন্ধু মিলে ভালোই একটা সময় কাটিয়ে নিলাম।
কেবল জীর্ণ হয়ে।
সাগরে মনের মানুষ বাজা শোনা, তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে।
নন্দন প্রাঙ্গণ গানের সুরে সুরে অনেক রৌদ্র ছায়া ঘুরে।
আমায় ডাকতে থাকা দূর, বেঁচে থাকাই তো উৎসব।
একদিন ঠিক হবে, এলে প্রাণের মহোৎসবে।
বাউল তোমার বাউল স্বপ্ন নিয়ে বাঁচি আছি, ঝড় বাদলে আছি।
ডাকো,
এটা আসবো তো এখন।
ম্যাঙ্গো পাটিসাপটা আছে, ভাজা পুলি আছে, কদম পিঠে আছে।
তোমায় মাঝারে রাখবো,
কদম পিঠে একটা দেখাও। কদম পিঠে কত করে? কদম পিঠে কত করে? 20 টাকা। 20 টাকা? একটা কদম পিঠে দাও। ভেতরে কিসের পুর কদম পিঠে? নারকলের পুর। ভেতরে নারকলের পুর। আর নলেন গুড় দিয়ে খাবে। নলেন গুড় দিয়ে খাবো। আচ্ছা, নারকেলের পুর, নলেন গুড় দিয়ে খাবো। দাও একটা।
এবার আমরা ট্রাই করে নিলাম গোকুল পিঠে আর কদম পিঠে।
You fail only when you do not strive else. Remember, life is a series of fights and disillusionments.
পিঠে পুলি উৎসবে পিঠে খাওয়ার মজাই আলাদা।
আমার আজকের ভিডিওটি রয়েছে এইটুকুনি। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক দিও, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা পারলে একবার হলেও এই পিঠেপুলি উৎসবে ঘুরে যাও, ভালোই লাগবে তোমাদের। আজকের মতো বাই বাই।